তো প্রথমেই বলবো যে হুমায়ুন কবির ভদ্রলোক তিনি যে মন্তব্যটি করেছেন তাতে ওনার ক্ষমা চাওয়া অত্যন্ত জরুরি এবং দলগতভাবে তার দলের তরফে এই বিষয়ে নিশ্চিতভাবে তাকে সংযত হওয়ার জন্য এবং তাকে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করার প্রয়োজন রয়েছে, প্রয়োজনে তাকে তিরস্কার জানানোর প্রয়োজন রয়েছে। কারণ এই ধরনের মন্তব্য বাংলার মাটিতে আমরা সহ্য করতে পারবো না, কখনোই না। জাতি, ধর্ম, বর্ণ এগুলোকে নিয়ে এই ধরনের কুৎসিত, হিংসাত্মক, বিভাজন সৃষ্টিকারী এবং মানবতার জন্য একটা ভয়ঙ্কর অবস্থা হতে পারে এই ধরনের মন্তব্য যারা করে তারা কোনো জনপ্রতিনিধি হওয়ার যোগ্য আছে বলে আমার সত্যি মানে মনে হয় যে আদৌ তাদের কোনো যোগ্যতা আছে কিনা জনপ্রতিনিধি হওয়ার জন্য। বাংলার মাটিতে জনপ্রতিনিধি আমরা দেখেছি চিত্তরঞ্জন দাসকে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা দেখেছি।
হুমায়ুন কবিরকে বিঁধতে গিয়ে আমাদের বাংলার মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনি মানে মন্তব্য করেছেন এক প্রকার তাকে মাটিতে পুঁতে দেবার। মানে তার কথাটা যদি আমি পুরোপুরিভাবে উল্লেখ করি, বিষয়টা এরকম দাঁড়ায় যে আমাদের এখানকার এক নেতা বলেছেন সত্তর শতাংশ মুসলিম এবং তিরিশ শতাংশ হিন্দু, কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। ভাবলাম মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে কিছু বলবেন, কিন্তু উনি কিছু বললেন না। আমি মুখ্যমন্ত্রী নই, কিন্তু বলে রাখছি ভাগীরথী নদী আমার মা, তাই ভাগীরথীতে কেটে ভাসিয়ে দেব না, কিন্তু তোমার মাটিতেই তোমাকে পুঁতে দেব। তিনি রক্তের রাজনীতি দেখেছেন, এখন রাজনীতি করছে, কে কি করতে পারেন তার সেটা ভালো মতোই জানা আছে। এই মন্তব্যটাই কোট আনকোট করেছিলেন মিঠুন চক্রবর্তী এবং কোথাও গিয়ে হুমায়ুন কবিরকে বিঁধতে গিয়ে তার এই মন্তব্য রাজনৈতিক মহলে প্রচন্ড রকম একটা টালমাটাল পরিস্থিতি সৃষ্টি করেছে। তার এগেনস্টে মামলাও করা হয়েছে, এফআইআর দায়ের করা হয়েছে। কি বলবেন, মানে এই মন্তব্যকে আপনারা কি কোথাও গিয়ে সমর্থন করেন, নাকি প্রথমত একজন বাঙালি, দ্বিতীয়ত একজন এত উচ্চ মার্গের বাঙালির থেকে এই ধরনের আহ মানে কথাবার্তা আপনাদের কোথাও গিয়ে অসম্মানের, কিভাবে দেখেন?
প্রথম কথা হচ্ছে যে মিঠুন চক্রবর্তী বাংলার সব মানে অন্যতম বৃহৎ আইকন এবং আমরা <clears throat> মিঠুন চক্রবর্তী আমাদের কাছে ভীষণভাবে শ্রদ্ধেয় একজন মানুষ। তার সিনেমা দেখা, তার যে সিনেমার কেরিয়ার, সেটা তো আমাদের বাংলা সংস্কৃতিকেই অনেক বেশি উজ্জ্বল করেছে এবং বলিউডেও তিনি বিরাট নাম করা একজন শিল্পী হয়েছেন, আমাদের গর্বের বিষয়।
এবং আপনি প্রশ্নের শেষে যে কথাটা বলেছে যে mithunchakraborty এই কথাটা বলেছেন, সেটা আমরা কতটা সমর্থন করি বা তার বিরুদ্ধাচারণ করি, সেখানে একটা প্রসঙ্গ বলতেই হবে, সেটা mithunchakraborty হঠাৎ করে তো এই কথা বললেন না। এই রাজনৈতিক ব্যক্তিত্ব humayunkabir যে মন্তব্যটি করেছেন সেটিকে প্রথমে বলতে হবে যে অত্যন্ত জঘন্য একটি বক্তব্য তিনি করেছেন। পশ্চিমবঙ্গের মাটি, আমরা banglapokkho তরফ থেকে মনে করি পশ্চিমবঙ্গের মাটি হচ্ছে উন্নত বাংলা, এবং আমরা গর্বিত আমরা বাঙালি বলে, এবং আমাদের এই বাংলার মাটি আমাদের বিশ্বে সমাদৃত করেছে। সুতরাং এই মাটিতে রাজনীতি করতে হোক আর যাই কিছুই করতে হোক, অশ্লীল মন্তব্যকে একজন বাঙালি মানুষ হিসেবে আহ কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না, সমর্থন করতে পারি না। তো প্রথমেই বলবো যে humayunkabir ভদ্রলোক তিনি যে মন্তব্যটি করেছেন তাতে ওনার ক্ষমা চাওয়া অত্যন্ত জরুরি এবং দলগতভাবে তার দলের তরফে এই বিষয়ে নিশ্চিতভাবে তাকে সংযত হওয়ার জন্য এবং তাকে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য করার প্রয়োজন রয়েছে, প্রয়োজনে তাকে তিরস্কার জানানোর প্রয়োজন রয়েছে। কারণ এই ধরনের মন্তব্য বাংলার মাটিতে আমরা সহ্য করতে পারবো না, কখনোই না। জাতি, ধর্ম, বর্ণ এগুলোকে নিয়ে এই ধরনের কুৎসিত, হিংসাত্মক, বিভাজন সৃষ্টিকারী এবং মানবতার জন্য একটা ভয়ঙ্কর অবস্থা হতে পারে এই ধরনের মন্তব্য যারা করে তারা কোনো জনপ্রতিনিধি হওয়ার যোগ্য আছে বলে আমার সত্যি মানে মনে হয় যে আদৌ তাদের কোনো যোগ্যতা আছে কিনা জনপ্রতিনিধি হওয়ার জন্য। বাংলার মাটিতে জনপ্রতিনিধি আমরা দেখেছি চিত্তরঞ্জন দাসকে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা দেখেছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.